দক্ষিণ চব্বিশ পরগনা তো জঙ্গিদের দৌরাত্ম্যের একটা মানে কি বলবো নন্দনকানন হয়ে উঠেছে। সেখানে তৃণমূল কংগ্রেসের নেতাদের বাড়ি থেকে সুড়ঙ্গ, সেখান থেকে বেরিয়ে নদী, সেই নদী দিয়ে বাংলাদেশের সাথে যোগাযোগ, এসে মৌসুমী দ্বীপে গিয়ে টাকা দিলে পরে আপনার ভোটার কার্ড, আধার কার্ড, গোটা ভারতবর্ষের ডেমোগ্রাফি চেঞ্জ করার সুপারি তো মনে হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার নিয়ে রেখেছে। আমরা গোটা ভারতবর্ষের জানি না কোনো কেক মমতা বন্দ্যোপাধ্যায়কে কাজে লাগিয়েছে কিনা বা টাকা দিয়েছে কিনা, যে গোটা ভারতবর্ষে বাংলাদেশ থেকে মুসলিম সাপ্লাই করা হবে আর তুমি এখানে ঢোকাবে একের পর এক মুসলিম, তাদের আধার কার্ড বানাবে, ভোটার কার্ড বানাবে, তবে গোটা দেশে ছড়িয়ে দেবে। জানি না কেউ ওনাকে এই কাজ দিয়েছেন কিনা, কিন্তু তার সরকার খুব সুন্দরভাবে এই কাজ করছে। এমনকি তার নেতাদেরকে পর্যন্ত আমরা দেখেছি লোকসভা ভোটের আগে এই ধরনের বক্তব্য রাখতে মিটিং মিছিলে, যে বাংলাদেশ থেকে এলে পরে মুসলিমরা এলে তাদের নাগরিকত্বের ব্যবস্থা করে দিতে হবে, ভোটারের লিস্টে নাম তুলে দিতে হবে, হিন্দুদের যেন নাম তোলা না হয়। আমরা দেখেছি এর আগে বারাসাতের এক নেতা বলেছিলেন, বোঝাই তো যাচ্ছে কি প্ল্যান চলছে। এখন কি সতর্কতা করছেন আমি জানি না, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীকে শুধু এটুকু বলে দিই যে ফ্র্যাঙ্কেনস্টাইন বা ভস্মাসুর যাই বলুন না কেন, তৈরি করলে মৃত্যু আপনার তার হাতেই হবে।